শেষ পর্দা নামল একত্রিশতম কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের। শহরের সিনেপ্রেমীরা যখন ধীরে ধীরে বিদায় নিচ্ছে এক সপ্তাহের সিনেমা ভ্রমণ থেকে, তখনও রবীন্দ্র সদনের আলো যেন থেমে থাকতে চাইছিল না। উৎসবের শেষ দিনে ফের একবার সেই আলোকমালার মধ্যে পা রাখলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রঙিন সন্ধ্যার মঞ্চে তখন জড়ো হয়েছে বাংলা সিনেমার তারকারা। অভিনেতা দেব, সাংসদ মহুয়া মিত্র, সুরকার শান্তনু মৈত্র, পরিচালক অরিন্দম শীল, সৃজিত মুখোপাধ্যায়, গৌতম ঘোষ, হরনাথ চক্রবর্তী, ইন্দ্রনীল সেন, আরও অনেকে। আলো, ক্যামেরা আর করতালের ভেতর দিয়ে যেন এক অনন্ত ভালোবাসার আবেশে মোড়া হয়ে উঠেছিল সেই মুহূর্ত। এদিন competition on Indian documentary films বিভাগে সেরা ছবির সম্মান পেল বিজয়ী যাপনের পটকথা। পরিচালক জয়দীপ বন্দ্যোপাধ্যায়ের এই ছবি জিতে নেয় বেঙ্গল ইন্ডিয়ান ডকুমেন্টারি ফিল্ম বিভাগের শ্রেষ্ঠ চলচ্চিত্রের পুরস্কারও। এই ডকুমেন্টারি বিশিষ্ট আবৃত্তিকার ও অভিনেত্রী বিজয়লক্ষ্মী বর্মনের জীবনের পথ চলার এক অনন্য দলিল। অন্যদিকে আন্তর্জাতিক প্রতিযোগিতা বিভাগে ইনোভেশন ইন মুভিং ইমেজেসে ক্যাটাগরিতে golden royal Bengal tiger award পেলেন শ্রীলঙ্কার পরিচালক ললিত রাথায়। তার চলচ্চিত্র রিভার স্টোন পুলিশ হেফাজতে তথাকথিত গ্যাংস্টারদের মৃত্যুকে কেন্দ্র করে ক্ষমতার রাজনীতি, রাষ্ট্রের মুখোশ আর নৈতিকতার জটিল প্রশ্নগুলিকে গভীরভাবে তুলে ধরে। এই একই বিভাগে সেরা চলচ্চিত্রের পুরস্কার জিতে নেয় to the West in Zapata. পরিচালক ডেভিড বিমের নির্মিত এক হৃদয়স্পর্শী গল্প। এই ছবির জন্য ডেভিড বিম পান একান্ন লক্ষ টাকার নগদ পুরস্কার। উৎসবের সমাপনী পর্ব শুরু হয় ডোনা গঙ্গোপাধ্যায়ের নৃত্য গোষ্ঠী দীক্ষা মঞ্জরির মনোমুগ্ধকর পরিবেশনায়। নৃত্যে অংশ নেন ডোনা নিজেও। মঞ্চ জুড়ে নাচে, সুরে, আলোয় যেন জেগে ওঠে সিনেমার আত্মা। সেই আবেশের মধ্যেই মুখ্যমন্ত্রী ফের বললেন তার চিরচেনা বিশ্বাসের কথা, বাংলা সিনেমায় বিনিয়োগের আহ্বান। হলিউড বলিউডের হাতে সামর্থ্য আছে ভালো সিনেমা তৈরির। তিনি বললেন, কিন্তু কলকাতা তো সংস্কৃতির আতুর ঘর, যদি এখানে বিনিয়োগ হয় তবে বাংলা সিনেমা আরও অনেক দূর উড়ে যাবে। তার কণ্ঠে ছিল একদিকে আত্মবিশ্বাস, অন্যদিকে আবেগের ছোঁয়া। আমাদের রাজ্যে আসার জন্য সকলকে ধন্যবাদ, পরের বারও যেন আসেন সবাই। সেই মুহূর্তে যেন পুরো রবীন্দ্র সদন ভরে উঠেছিল একসঙ্গে করতালি আর কৃতজ্ঞতার সুরে।
মমতা বন্দ্যোপাধ্যায় আরও একবার মনে করিয়ে দিলেন উৎসবের প্রকৃত মানে। বাংলা সবসময় উৎসবে বিশ্বাস করে। মানুষের মেধা, সৃষ্টিশক্তি এইসব উৎসবের মধ্যে দিয়েই ইতিবাচক আলো ছড়ায়। এই সিনেমার উৎসব জনগণের উৎসব, সবার উৎসব। আসলে এই শেষ দিনে মুখ্যমন্ত্রীর উপস্থিতি একরকম অপ্রত্যাশিতই ছিল। তার অন্য একটি অনুষ্ঠানে যাওয়ার কথা ছিল, কিন্তু পুরস্কার জয়ীদের আনন্দ দেখার টান তিনি আটকাতে পারলেন না। তাই নিজের ব্যস্ততার ফাঁকেই এসে পৌঁছালেন রবীন্দ্র সদনে, শুধু সেই গর্বিত মুখগুলির হাসি দেখতে। High news network.